এই স্বাদ, এত স্বাদ কেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অফিসে বসে থেকে খুব ক্ষুধা লেগে যায়, তো ভাবলাম আজকে আমরা সব দুজন মিলে হালিম খাবো। তো বন্ধুকে নিয়ে চলে গেলাম নিউ মার্কেটের সামনে। তো রাজশাহীতে আমি যত হালিম খেয়েছি তার মধ্যে নিউ মার্কেটের এই হালিমটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। লোকেশনটা আপনাদের জানিয়ে দিচ্ছি, রাজশাহী নিউ মার্কেটের যে গেট রয়েছে অপোজিটেই দেখতে পাবেন একটা হালিমের দোকান। হালিমের নাম হচ্ছে নূর হালিম। নিউ মার্কেটের গেট থেকে অপোজিট দিকে তাকালে আপনারা স্পষ্ট দেখতে পাবেন নূর হালিম। এই হালিমের একটা বিশেষত্ব রয়েছে, এরা মূলত মাটন দিয়ে হালিমটা তৈরি করে, আর এরা মাটনটা এক্সট্রা করে রান্না করে, এই জন্য আর কি হালিমটা আরো বেশি টেস্টি লাগে। আর হালিমটা এমনিতে রান্না করা হয়। আর দেখছেন হালিমের কালারটা কিরকম সুন্দর। আপনাদের জানাবো হালিমের প্রাইসটা কিরকম। আপনারা মেনুটা দেখতে পাচ্ছেন, মেনু অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। তো এখানে বিকাল পাঁচটা থেকে মোটামুটি রাত এগারোটা পর্যন্ত হালিম পাওয়া যায়। যতক্ষণ পর্যন্ত না হালিম শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মোটামুটি এখানে হালিম পাওয়া যায়। তো প্রতিদিন এই যে এক সসপ্যান হালিম কিন্তু এখানে শেষ হয়ে যায়। তো আমরা দুই বন্ধু দুইটা ফুল সত্তর টাকার হালিম অর্ডার করলাম। আর এখানে আমি হালিম মেকিং প্রসেসটা দেখছি। তো এরা প্রথমে বাটিতে মাংস নেয়, আর দেন সেখানে হালিম অ্যাড করে, পরে তারা সিক্রেট মশলাটা দেয়, সালাদ দেয়, তারপরে নিমকি অ্যাড করে, আর সাথে তারা একটা করে লেবু সার্ভ করে, আর সাথে কিন্তু তারা বেরেস্তাও দিয়ে দেয়। তাদের ফুল মেকিং প্রসেসটা আপনাদের দেখালাম। তো এর ফাঁকে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি লাইক শেয়ার আমার পরবর্তী ভিডিও মেক করতে অনেক অনুপ্রেরণা যোগাবে। এদিকে আমরা দুজন বসে থেকে খাবারের জন্য অপেক্ষা করছি, আর দেখতে দেখতে আমাদের হাতে খাবার চলে আসে। দেখতে অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আর দেখতে যেমনই হোক না কেন এই হালিমের স্বাদটা কিন্তু অনেক মজাদার। আর এই হালিমটাকে মজাদার করার জন্য এখানে আপনাকে লেবুটা অ্যাড করতে হবে, দেন পুরোটা আপনাকে নেড়ে চেড়ে ঘুটিয়ে খেতে হবে। তো আমিও সেভাবেই করার চেষ্টা করছি, সবগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর একটা চামচ মুখে দিলাম। তো এখন আমি যেটা করব, আমার বন্ধুর কাছ থেকে এই রিভিউটা নিব, ওর কেমন লাগছে। তো বন্ধু কেমন লাগছে বলো?
এই স্বাদ, এত স্বাদ কেন? দারুণ দারুণ।
তো বন্ধুর রিভিউ নেওয়ার পর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে পুরোটা মিশিয়ে একটু মুখে দিলাম। তো অসাধারণ একটা স্বাদ লাগছে। খাওয়া শেষ করে তো বাইরে এসে আমরা দুজনে আমাদের বিলটা দিলাম। দুজনের সত্তর সত্তর করে একশো চল্লিশ টাকা বিল হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করছি সবাই ভালো লেগেছে। তো ভিডিও শেষ করার আগে সবাই আমার প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।